আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো tiqmo। তো আপনারা সবাই জানেন, সৌদি আরবে যারা আছেন, tiqmo একটি হচ্ছে আপনার অনলাইন ব্যাংকিং, যেখান থেকে আপনি বাংলাদেশে সহ যে কোনো বিশ্বে টাকা পাঠানো যায়। তো ইতিমধ্যে আশা করি মোটামুটি ম্যাক্সিমাম লোকই অ্যাকাউন্ট করে ফেলছেন, কিন্তু তারপরে যারা নতুন আছেন বা নতুন অ্যাকাউন্ট করেন না এখনও, তারা চাইলে এই tiqmo অ্যাকাউন্টটা করতে পারেন। এবং আমি একটা প্রোমো কোড দিয়ে দেবো ওখানে, প্রোমো কোডটা যদি ব্যবহার করেন, অ্যাকাউন্ট করার পর যদি 100 রিয়াল কমসে কম বাংলাদেশে ট্রান্সফার করেন, তাহলে আপনি 5 রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর অ্যাকাউন্ট কীভাবে করবেন ওইটা আমি এখন দেখাবো। তো ভিডিওটা একটু লক্ষ্য করুন কীভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন। তো প্রথমে আপনি অ্যাপ্লিকেশন থেকে আপনার প্লে স্টোর থেকে টেকমোটা ডাউনলোড করে নেবেন। তো tiqmo ডাউনলোড করার পর যখন একটা করে ক্লিক দিবেন, তো এক এক করে নেক্সট নেক্সট চাইবে। তারপর এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবেন। তো আমি ইংলিশটা করে দিচ্ছি। তো এখানে আছে দেখেন ইংলিশ, আরবি, তো আমি ইংলিশ করে দিলাম। তো ইংলিশ করে দেওয়ার পর এখান থেকে আপনার লোকেশনটা চালু করে দিতে হবে। আপনার যে লোকেশন আছে মোবাইলে, লোকেশন একটা চালু করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে যদি আপনার মোবাইলে কোনো ধরনের পারমিশন চাই, পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো অবশ্যই মোবাইল নাম্বারটা আপনার আকামাতে হতে হবে। আপনি যদি মোবাইল নাম্বার আপনার আকামাতে না থাকে তাহলে হবে না। তারপর কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর এখানে চলে আসবে। এখানে আসার পর আবার আপনি আপনার আকামা নাম্বারটা দিবেন। আকামা নাম্বারটা অবশ্যই মেয়াদ থাকতে হবে, ডেট এক্সপায়ার হলে হবে না। কারণ অনেকে হয়তো প্রশ্ন করেন যে এক্সপায়ার ডেট হবে কিনা, আপনার আকামার ডেট থাকতে হবে। তারপর একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তারপর আবারও আপনাকে নাফাতে নিয়ে যাবে। তো এটাতে নাফাতে নিয়ে যাওয়ার পর এখানে 30 দেখায়। তো এখান থেকে নাফাতে চলে যাবেন। আমি নাফাতে চলে গেলাম। তো নাফাতটা ওপেন করার পর দেখবেন একটা পেন্ডিং দেখাইতেছে। আপনার যে অ্যাপ্লিকেশনটা মানে অ্যাকাউন্ট করতে চাইতেছেন, সেম নাম্বারটা এখানে ক্লিক করবেন। তারপরে নাফাতের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো নাফাত কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে কী করতে হয়, এই নিয়ে আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে, এই জন্য এখানে রেজিস্ট্রেশন করাটা দেখাইলাম না। তো ঠিক এইভাবে দেখেন এই ছবিটা আপনি সামনে ধরবেন। ছবিটা সামনে ধরার পর এখান থেকে যখন গ্রিন কালার আসবে নিচে, গ্রিন কালারের উপর একটা ক্লিক করে দিবেন। তো গ্রিন কালারের উপর একটা ক্লিক করার পর দেখবেন এভাবে ঘুরবে, ঘুরতে ঘুরতে কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। তো দেখেন এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আবারও চলে যাবেন আপনার সেই আপনার টেকমোতে। দেখেন টেকমোতে এসে একটু অপেক্ষা করবেন, এখানে কোনো ধরনের টিপাটিপি করবেন না। অপেক্ষা করার পর এখানে চলে আসবে। তো এখানে আসার পর দেখেন আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন, যে পাসওয়ার্ডটা আপনি ভুললে হবে না, অবশ্যই মনে রাখতে হবে। আর সাথে সাথে লিখে রাখবেন, কারণ যদি অনেকে আছে মনে থাকে না, অথবা যদি মনে থাকে তো কোনো কথা নেই, যদি মনে না থাকে তাহলে লিখে রাখবেন। ওকে, তো এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখেন এই যে আবার নো অ্যাক্সেস, আপনি ফেস দিতেছেন না এমনিতে দিতেছেন, এটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার কোডটা দিয়ে দেবেন। এই যে আমার প্রোমো কোডটা দিলাম, এই প্রোমো কোডটা এখানে ব্যবহার করবে। দেখুন এখানে আছে ইনভিটেশন কোড, ইনভিটেশন কোডটা দিয়ে দিবেন। আমি এখানে প্রোমো কোডটা দিয়ে দিতেছি। তো দেখুন এই প্রোমো কোডটা এখানে দিয়ে দিবেন। প্রোমো কোডটা দেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আছে কন্টিনিউ, নিচে আছে কন্টিনিউ, কন্টিনিউতে আবারও দিয়ে দিবেন। তো আবার কন্টিনিউতে দিয়ে দিলাম। তো আমার এই অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে, কিন্তু এখানে অ্যাক্টিভ করা হয়নি। অ্যাক্টিভ করার জন্য আবার আমাকে উপরে কিছু কাজ বাকি আছে, তো উপরে যেতে হবে।
তো দেখুন, আমি এখান থেকে আপনার কোম্পানির নাম, আপনার স্যালারি, আপনার মানে অ্যাড্রেস, এগুলো সব কিছু ফুলফিল করে দিবেন একটা একটা করে। আপনি এখান থেকে একটা একটা করে ফুলফিল করে দিতেছি। তো দেখুন, আমি এখান থেকে ফুল করে দিলাম। আপনারা এভাবে এটাকে ফুল করে দেবেন। এখান থেকে এমপ্লয়ের নামটা না দিলেও চলে, এটা কোনো সমস্যা নাই। তারপর আপনার কোম্পানি কি প্রাইভেট না গভর্নমেন্ট সেক্টর, তো আপনি প্রাইভেট দিয়ে দিলাম। প্রফেশন, এখান থেকে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন যদি হয় তা দিবেন, বা অন্য কিছু হয় তাহলে অন্য কিছু দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনার মান্থলি ইনকাম, স্যালারি নাকি বা কীভাবে ইনকাম করেন সেটা দিতে হবে। আপনার মান্থলি ইনকাম কত, 5,000 আছে কমসে কম, তো 5,000 দিয়ে দিবেন। আর অনেকে প্রশ্ন করেন যে এটা থেকে কত টাকা পাঠাতে পারবেন। আসলে আপনার ইনকাম যা হবে সেই পরিমাণে, তার থেকে একটু বেশি পাঠাবেন, অতিরিক্ত কোনো ট্রানজাকশন করবেন না, তাহলে এটা সৌদি আরবে অবৈধ, মানি লন্ডারিংয়ে পড়ে যাবেন। অবশ্যই আপনার যে ইনকাম আছে সেই পরিমাণ টাকা আপনারা ট্রান্সফার করবেন। তো দেখুন, আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখান থেকে আপনি এটিএম কার্ডটা এভাবে নিতে পারেন। তো এটিএম কার্ড যদি নিতে চান, এখানে খালি আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটা ডিজিটাল কার্ড পেয়ে যাবেন। ডিজিটাল কার্ড দিয়ে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। এখানে কনফার্মেশন দিয়ে দেবেন, একটা কোড দিয়ে দিবেন, সবকিছু কিন্তু আপনার এখান থেকে হয়ে যাবে। তো দেখুন, আমি সিলেক্ট করে দিলাম, তো আমার কার্ডটা কিন্তু নেওয়া হয়ে গেছে। তো এখন যেটা করবেন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে 100 রিয়াল যদি আপনি ডিপোজিট করে বাংলাদেশে টাকা ট্রান্সফার করেন, তাও কিন্তু আপনি 5 রিয়াল ক্যাশব্যাক পাবেন নতুন অ্যাকাউন্ট করার পর। আর পরবর্তী সময় আপনি যদি আরও বেশি ট্রান্সফার করেন, 1000 রিয়ালের উপরে ট্রান্সফার করেন, মানে 1500 রিয়াল ট্রান্সফার করেন, তাহলে আরও 5 টাকা পাবেন এবং চার্জ ফ্রি হবে। 1000-এর নিচে হলে আপনাকে চার্জ দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। 5 টাকা 75 রিয়াল আপনাকে চার্জ দিতে হয় যদি 1000-এর নিচে হয়। আর যদি 1000-এর উপর হয় তাহলে কোনো চার্জ টার্জ লাগে না, একদম ফ্রিতে পাবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এভাবে আপনারা নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।